সম্প্রতি যে ডিজাইনারদের হয়ে কাজ করেছি, যেমন আজকে আমি যার শাড়ি ডিজাইন করা শাড়ি পরেছি, সানায়া চৌধুরী, সানায়া কুটুরে, বা মেহেরের ডিজাইনার সামিনা সারা, বা স্ট্রাইডের ডিজাইনার তাসমি তাফিয়া আর্নি। এই মেয়েগুলো না, যে তিনজন ডিজাইনারের কথা আমি বললাম, ওরা তিনজনেই না বয়সে আমার ছোট। আমার খুব ভালো লাগে যে এত তরুণরা এত সুন্দরভাবে কাজ করছে এবং তাদের মানে তাদের কাজ নিয়ে, স্বপ্ন নিয়ে তারা এত সুন্দরভাবে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছে, আমাকে ভীষণ আনন্দ দেয়। তো হ্যাঁ, আমি খুব এনজয় করি তরুণদের সাথে কাজ করতে, নতুনদের সাথে কাজ করতে। না, শীত খুবই পছন্দের।
কেন একটু যদি বলতেন।
শীতকালে খেয়ে দেয়ে আরাম, সাজুগুজু করে আরাম, ঘুমাতে আরাম, লেপ কম্বল গায়ে দিয়ে আরাম। তো মুক্তি পেয়েছিল অসময়, কাজল আরেফিন অমির পরিচালনা। তো আজকে আমাকে অসময়ের জন্য সম্মানিত করা হয়েছে best actress for web film. আমার পরিচালক এবং আমার টিমের, অসময় টিমের সবার প্রতি ধন্যবাদ। আর আপনারা যারা এসেছেন, এত আমি আসলে বুঝতে পারিনি যে আপনাদের এত বিশাল আয়োজন। আমি ভেবেছিলাম আর একটু ছোট পরিসরের আয়োজন হবে। খুব ভালো লাগছে। ভাইয়া, আপনি একটু গুলিয়ে ফেলেছেন, কানে আমি যাইনি, কানে বাঁধন গিয়েছে। তবে হ্যাঁ, আমাদের দেশের স্বাধীনতার পর দেশের 53 বছরের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি চলচ্চিত্র যেটি কানে আমন্ত্রিত হয়ে গিয়েছে এবং তার অভিনেত্রী বাঁধন যেই হই না কেন, মানে আমি বলতে চাচ্ছি সেই ছবির অভিনেত্রী যেই হই না কেন, সেটা আমাদের সবার জন্য সম্মানের, গর্বের। আমি ভীষণ আনন্দিত যে আমাদের মানে সাদের চলচ্চিত্র রেহানা মারিয়াম নূর কানে গিয়েছিল, এটা আমাদের সবার জন্য আনন্দের। আর আমার কাজের কথা যদি বলেন, হ্যাঁ, আমি কাজ করছি, সম্মান পাচ্ছি। সম্মান পেতে তো আসলে সবার ভালো লাগে, আমারও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তবে সবচাইতে বড় ভালো লাগাটা তৈরি হয় যখন দর্শকরা আমার কাজকে ভালোবাসেন, সেটা সবচাইতে বড় ভালো লাগার জায়গা। কাজের কথা যদি বলি, আসলে অনেকগুলো কাজ মুক্তির অপেক্ষায় আছে। তো যে কাজগুলোর শুটিং এর মধ্যে শেষ করে রেখেছি সেগুলো আস্তে আস্তে হয়তো মুক্তি পাবে। আর 3-4টা চলচ্চিত্রের শুটিং শেষ করে রেখেছি, দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি। তো আশা করছি সামনে। আপু, আমি তো বলেছি এর আগেও যে আমি আসলে মাধ্যমকে ওভাবে আলাদা করি না। আমি মনে করি যে আমি একজন অভিনয় কর্মী, আমার কাজ অভিনয় করা। সেক্ষেত্রে মঞ্চ, চলচ্চিত্র, টেলিভিশন, ওটিটি বা বিজ্ঞাপন চিত্র, যে মাধ্যমেই আমি কাজ করি না কেন, আমি তো আসলে অভিনয়টাই করছি। হ্যাঁ, মানে চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে, যেগুলোকে আমরা আমাদের এখানে বড় পর্দা বলি। ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম মুক্তির অপেক্ষায় আছে। আর নাটক তো চলতে, মানে টেলিভিশন নাটক আছে। হ্যাঁ, তো সব মাধ্যমেই কাজ চলছে, আছে। আমার গ্রামের বাড়ি কিন্তু খুব কাছে, মানে টাঙ্গাইলের মির্জাপুরে। তো মুশকিলের ব্যাপার যেটা হয়েছে, আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না, মানে আমার বাবা মা ভাই সবাই ঢাকায়, আমার এক চাচা ছিলেন তিনি মারা গেছেন, কেউ নেই, বাড়ি খালি পড়ে আছে, যে কারণে যাওয়াটা একটু অত ঘন ঘন হয়ে ওঠে না। তবে হ্যাঁ, মানে শীতের সময় হয়তো সবাই মিলে যাওয়া হতে পারে। একজন অভিনেতা এবং মডেল, তিনি তার পছন্দ মতো কাজ করবেন। দর্শকদের তার যেমন অভিনেতা বা মডেলের যেমন পূর্ণ স্বাধীনতা আছে তার পছন্দ মতো কাজ করবার, দর্শকদেরও পূর্ণ স্বাধীনতা আছে তাদের ভালো লাগা ভালো না লাগা সেটা জানাবার। তবে আমি যেটা বলতে পারি যে আমি আসলে আমার কাজটা খুব এনজয় করি এবং আমি যা বিশ্বাস করি, আমাকে আমার বিশ্বাসের বাইরে নেওয়া একটু মুশকিল। মানে যা আমি করব না তা আমি করব না, কেউ আমাকে দিয়ে করাতে পারবে না। আর যেটা আমি করব, যে অভিনয় এবং মডেলিং আমার কাজ, তো এই কাজও কারো কে কি বলল, কে সমালোচনা করলো, কে প্রশংসা করলো, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কাজটা এনজয় করছি।